আমার দেশ, তোমাকে খুঁজি প্রকৃতির সত্তায়, গ্রীষ্মের চৈতি প্রখরতায় তৃষিত চিলে সোনালি ডানায়, শরতের শুভ্র মেঘের ভেলায়, কাশফুলার শিউলিমালায়। ও আমার দেশ, তোমাকে খুঁজি প্রকৃতির সত্তায়। ও আমার দেশ, তোমাকে খুঁজি প্রকৃতির সত্তায়। ও আমার দেশ, তোমাকে খুঁজি প্রকৃতির সত্তায়।
সুধী দর্শকবৃন্দ, যে যেখানে বসে আমাদের আজকের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। শুরু করছি ঋতুভিত্তিক আলেখা অনুষ্ঠান ঋতু রঙে আঁকা। রূপবৈচিত্র্যের দেশ আমাদের এই বাংলাদেশ। প্রত্যেক ঋতুতেই ঘটে এর রূপের পালাবদল। ভাদ্র ও আশ্বিন এই দুমাস শরৎকাল, আর শরৎকালকে ঘিরেই সাজানো হয়েছে আমাদের আজকের আয়োজন। অনুষ্ঠানের শুরুতেই শরৎ ঋতুর বৈশিষ্ট্য ও প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে একটি প্রতিবেদন।
বিশ্বকবির সোনার বাংলা, নজরুলের বাংলাদেশ, জীবনানন্দ রূপসী বাংলা, রূপের যে তার নাই তো শেষ, এই আমাদের বাংলাদেশ। ষড়ঋতুর বাংলাদেশে প্রতিটি ঋতুর আগমন ও বিদায় মানুষকে উদ্বুদ্ধ করে। ঋতু পালাবদলে বাংলাদেশের প্রকৃতিতে পরিবর্তন ঘটে। বাংলার প্রকৃতিতে বর্ষার বিদায়ের পরে আসে শরৎকাল। শরৎ আসে রূপবৈচিত্র্যে ভরপুরতা নিয়ে। শরতের মেঘমুক্ত নির্মল নীল আকাশে সাদা মেঘের নিরুদ্দেশে ভেসে চলা আলো ছায়ার লুকোচুরি, শিউলি ফুলের মন উদাস করা গন্ধ, নদীর তীরে কাশফুলের অপূর্ব সমারোহ শরতের প্রকৃতিকে করে তোলে সুষমা মণ্ডিত। সোনা রং ধরে শরতের রোদ্দুরে। শরতের ভোরে ঘাসের ডগায়, গাছের পাতায় জমে থাকা শিশির বিন্দুতে সূর্যের আলো পড়লে শিশির বিন্দুগুলো মুক্ত দানার মতো চিকচিক করে। বর্ষায় যে ফসল বীজ বপন করে কৃষক, শরতে তা যৌবন প্রাপ্ত হয়ে ওঠে। তাই তো শরতের মাঠে তার স্বপ্নের বিস্তার থেকে কৃষক আনন্দে আত্মহারা হয়।
শরৎ ঋতুতে রয়েছে নানা মৌসুমি ফলেরও সমাহার, যা মানুষের রসনাবিলাসকে করে পরিতৃপ্ত।
শিউলি ফুল শরৎকালের একটি উল্লেখযোগ্য ফুল। এই ফুল রাতের বেলায় ফোটে এবং জ্যোৎস্নার আলোতে পড়ে মৃদুমন্দ বাতাসে দুলতে থাকে, যা এক অনন্য সুষমায় ধরা দেয়। সুধী, এবারে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের গান শিউলি ফুলের মালা দোলে শারদ রাতের বুকে ওই গানটি পরিবেশন করছেন শিল্পী প্রাপন্তী চক্রবর্তী।
শিউলি ফুলের মালা তোলে, শিউলি ফুলের মালা তোলে, শারদ রাতের বুকে রই। এমন রাতে একলা জাগি, এমন রাতে একলা জাগি, সাথে জাগার সাথী কই। শিউলি ফুলের মালা তোলে, শিউলি ফুলের। বকুল বনের একলা পাখি আকুল হলো ডাকি ডাকি, বকুল বনের একলা পাখি আকুল হলো ডাকি ডাকি, আমারও প্রাণ থাকি থাকি, আমারও প্রাণ থাকি থাকি, তেমনি কেঁদে ওঠে সই। শিউলি ফুলের মালা দোলে, শিউলি ফুলের। কবরিতে করবে ফুল, পড়িয়া প্রেমে গরবিনী ঘুমাই বধূর বাহু পাশে ঝিমাই দ্বারে নিশীথিনী ডাকে আমায় দূরের বাঁশি, ডাকে আমায় দূরের বাঁশি, কেমনে আজ ঘরে রই। শিউলি ফুলে মালা দোলে, শিউলি ফুলে মালা দোলে, শারদ রাতে বুকে রই। এমন রাতে একলা জাগি, এমন রাতে একলা জাগি, সাথে জাগার সাথী কই। শিউলি ফুলে মালা দোলে, শিউলি ফুলে মালা দোলে, শিউলি ফুলে।
শরৎ ঋতুকে নিয়ে কবি সাহিত্যিক শিল্পীরা রচনা করেছেন অসংখ্য কবিতা, গল্প, গান। প্রিয় দর্শক, এবারে রয়েছে কবি জীবনানন্দ দাশের কবিতা যখন শরৎ আসে। কবিতাটি আবৃত্তি করছেন বাচিক শিল্পী সুপ্রিয়া চৌধুরী।
যখন শরৎ আসে রক্তে, কোনো বীজ যেন হেমন্তের সন্ধ্যাকে চায়, চায় সেই কুয়াশার ব্যবহার। আমরা দুজনে তবু শরতের ভূপৃষ্ঠে দাঁড়াই, স্টেশনের পাশে হেঁটে মন্থর শার্টিংয়ের দেখে ইঞ্জিনের নীল কুর্তা সারাদিন কয়লার সমাশ্রয়ে, চক্ষু কর্ণহীন হয়তো ফেলেছে কেটে নাসিকাও, কারু কারু তীক্ষ্ণ নাসা আছে বলে তৃপ্তি নিসর্গের বিলোলসে ভারে কেটে যায়। নাচিছে সবেল তার সকলকে পার করে দিয়ে দুপুরের দিকে, দুপুরকে আকাশ রেখার দিকে, পরম আয়ুর চরম হংসের। মাঝে মাঝে জল খেতে আসে দেশে, এদেশে চাতক ওই বড় উঁচু ট্যাঙ্ক, বিপ্রলব্ধ গৃহিণীর মতো তামাটে হাওয়ার ঢেউয়ে দুপুরের রৌদ্রে একা।
ঘড়ি ধরা টাইম টেবিলের দিকে ফিরে সুন্দর সময় গ্রীব। এখানে ইঞ্জিন তাই বেগে আসে, পৃথিবীর মুখ্য গণনায় গৌণ হয়ে যায়। এক কোয়ার্টার ফানেলের মুখে স্নিগ্ধ অবসর নিয়ে তারপর সুশৃঙ্খল জীবনের সূত্রে জড়ায়। চাতক তবুও মেঘ ছাড়া কিছু চাই না গো। কুর্তার নীল ছাড়পত্র একবার খুলে ফেলে কয়লার চেয়ে কালো অদ্ভুত তিমিরে আমরাও চাই না কো কিছু আর। জীবনের মানে ছাড়া মাঝিমারা কলমের বুকে যখন অম্বল জমে দাম মাঝ পথে ঢলে গেলে।
অনুষ্ঠানের এই পর্যায়ে শরৎ ঋতুর বৈশিষ্ট্য ও প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আলোকপাত করছেন অধ্যাপক ডক্টর আহমেদ মাওলা।
শরৎ বাংলাদেশের ঋতু পরিক্রমায় এক কোমল স্নিগ্ধ রূপময় ঋতু। বর্ষার কন্যা শ্রাবণ অশ্রুসজল চোখে বিদায় নেয়ার পর শুরু হয় শরৎকাল। ভাদ্র মাসের ভোরের সূর্যের মিষ্টি আলোয় যখন প্রকৃতিতে পড়ে, তখনই শরতের আগমনী বার্তা ধ্বনিত হয়। আমরা জানি শরতের কিছু নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। সেই বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে বর্ষার ধোয়া ঝকঝকে নীল আকাশ এবং সাদা মেঘের সেই মনোলোভা বিচরণ। দিগন্ত বিস্তৃত যেই ফসলের মাঠ, এই ফসলের মাঠে শ্যামল কোমল সেই ঢেউ খেলানো হাওয়া, এগুলো দেখে এই রূপমুগ্ধ কবি একদিন বলেছিলেন, আজি ধানের খেতে রৌদ্র ছায়ার লুকোচুরির খেলা, নীল আকাশে কে ভাসালো সাদা মেঘের ভেলা। শরৎ ঋতু কিছু ফল ও ফসলের সম্ভার নিয়ে আমাদের মাঝে হাজির হয়। আমরা দেখতে পাই সেখানে জলপাই, আমলকি, কলা, পেঁপে, বিভিন্ন রকম ফুল ফল নিয়ে আমাদের সামনে হাজির হয়। আমরা যখন দেখতে পাই যে রবীন্দ্রনাথ শরৎ ঋতুর চিত্র আঁকতে গিয়ে সেই নদীর ধারে গিয়েছিলেন, নদীর ধারে দাঁড়িয়ে তিনি দেখেছেন শরতের অপরূপ অপরূপ যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের মধ্যে আমরা চমৎকার একটি দৃশ্যকল্প দেখতে পাই। চিকচিক করে বালি কোথায় নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। এই যে সাদার সমারোহ, এটি শরৎ ঋতুর এক বৈশিষ্ট্য। এরপর আমরা দেখতে পাব যে শারদীয় পূজা আমাদের হিন্দু সম্প্রদায়ের মধ্যে এক অসাধারণ উৎসব নিয়ে ফিরে আসে। শরৎকালের যেই নির্মল আকাশ, এই নির্মল আকাশ এবং সাদা মেঘের এই যে ভেলা, এটি মানুষকে মুগ্ধ করে। আমরা দেখতে পাই এই সময়ে শিউলি ফুলের সেই গাছের নিচে দুর্বাঘাসের শিশির ভেজা সাদা বিছানো যে ফুল, এই ফুলের মধ্যে সাদা এবং জাফরান রঙের অসাধারণ এক বর্ণিল সমারোহ। এছাড়া শেফালির মিষ্টির গন্ধে ভরে উঠে বাতাস এবং মনোমুগ্ধকর এক পরিবেশ সৃষ্টি করে শরৎকাল।
শরতের প্রকৃতি ও প্রাকৃতিক সৌন্দর্য যে কত সুন্দর ও স্নিগ্ধ তা ফুটে উঠেছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের গানে। প্রিয় সুধী, শরতের রূপবাণীর তেমনই একটি গানের উপর ভিত্তি করে এখন পরিবেশিত হচ্ছে একটি দলীয় নৃত্য।
এসো শারদ প্রাতের পথিক, এসো শিউলি বিছানো পথে। এসো শারদ প্রাতের পথিক, এসো শিউলি বিছানো পথে। এসো ধুইয়া চরণ শিশিরে, এসো অরুণ কিরণ রথে। এসো ধুইয়া চরণ শিশিরে, এসো অরুণ কিরণ রথে। এসো শারদ প্রাতের পথিক, এসো শিউলি বিছানো পথে। দোলি শাপলা শালুক শতদল, এসো রাঙায় তোমার পদতল। দোলি শাপলা শালুক শতদল, এসো রাঙায় তোমার পদতল। নীল লাবণী ঝরায়ে ঢল ঢল, এসো অরণ্য পর্বতে। এসো শারদ প্রাতের পথিক, এসো শিউলি বিছানো পথে।
এসো ভাদরের ভরা নদীতে ভাসায় কেতকী পাতার তরণী, এসো ভাদরের ভরা নদীতে ভাসায় কেতকী পাতার তরণী, এসো বলাকার ঝরা পালক কুড়ায়ে বাহি ছায়া পথ সরণী, শ্যাম শস্যে কুসুমে হাসিয়া এসো হিমেল হাওয়ায় ভাসিয়া, শ্যাম শস্যে কুসুমে হাসিয়া এসো হিমেল হাওয়ায় ভাসিয়া, এসো ধরণীরে ভালোবাসিয়া দূর নন্দন তীর হতে, এসো শারদ প্রাতের পথিক, এসো শিউলি বিছানো পথে, এসো ধুইয়া চরণ শিশিরে, এসো অরুণ কিরণ রথে, এসো শারদ প্রাতের পথিক, এসো শিউলি বিছানো পথে, এসো শারদ প্রাতের পথিক, এসো শিউলি বিছানো পথে, এসো শিউলি বিছানো পথে, এসো শিউলি বিছানো পথে।
শরৎ অনেকটা আনন্দের প্রতীক। এ সময় শারদ লক্ষ্মীর আবির্ভাব হয়। তখন হিন্দু সম্প্রদায়ের ঘরে ঘরে আনন্দের বার্তা ছড়িয়ে পড়েন। তেমনই একটি রূপকল্পের গান আজ শরতের আনন্দ ধরে না রে মা, গাইছেন শিল্পী রনি গুহ।
আজ শরতে আনন্দ ধরে নারে ধরণীতে, আজ শরতে আনন্দ ধরে নারে ধরণীতে, আজ শরতে এ কি অপরূপ সেজেছে বসুন্ধরা, এ কি অপরূপ সেজেছে বসুন্ধরা, নীলে হরি তে আজ শরতে আনন্দ ধরে নারী ধরণীতে আজ শরতে। আনো ডালা ভরি কুন্দ শেফালি, আনো ডালা ভরি কুন্দ শেফালি, আজি শারদ উৎসবে জালো দীপালি। স্নেহে মাখা শুনিবীর আকাশ উদার ধীর, স্নেহে মাখা শুনিবীর আকাশ উদার ধীর। দোলে নদী তীর কার, দোলে নদী তীর কার আগমনীতে আজ শরতে। আনন্দ ধরে নারে ধরণীতে আজ শরতে। একি অপরূপ সেজেছে বসুন্ধরা, একি অপরূপ সেজেছে বসুন্ধরা নীলে হরিতে আজ শরতে। আনন্দ ধরে নারে ধরণীতে আজ শরতে, আজ শরতে, আজ শরতে।
শরৎ ঋতু সত্যি এক অনন্য সুন্দর ও প্রাকৃতিক বৈশিষ্ট্যে মহিমান্বিত ঋতু। এবারে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শরৎ কবিতাটির আবৃত্তি শুনব আবৃত্তি শিল্পী সোনিয়া পারভিন লাকির উচ্চারণে।
এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতীলতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা। দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে হাওয়া দোলা দেয় তারে। যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি।
শরৎ আমার স্নিগ্ধতা, অপরূপা তুমি অনন্যা আমার বাংলা। শরৎ আমার স্নিগ্ধতা, অপরূপা তুমি অনন্যা আমার বাংলা। যেন জল রঙে ভিজিয়ে তুলি শিল্পীর আঁকা, কবি মনে উপমার ফুল ছড়ি আনমনে কাব্য মাখা। ফসলের মাঠে ফুলে ফুলে নব সাজে নবরূপা, শুধু আমার বাংলা। শরৎ আমার স্নিগ্ধতা, অপরূপা তুমি অনন্যা আমার বাংলা। একটুখানি খোলা প্রান্তর, ছোট্ট নদীর তীর, থোকা থোকা কাশফুলের দোলা, পাখিরা জমায় ভিড়। একটুখানি খোলা প্রান্তর, ছোট্ট নদীর তীর, থোকা থোকা কাশফুলের দোলা, পাখিরা জমায় ভিড়। বুলিয়ে পরশ বেলা বেলা শরতের উদাস হাওয়া, শুধু আমার বাংলা। মৃদু মন্দ হাওয়ার দোলা, উদাস হাওয়ার প্রহরটা, এঁকেছে কে একলা একা বিমূর্ত এক মৌনতা। মৃদু মন্দ হাওয়ার দোলা, উদাস হাওয়ার প্রহরটা, এঁকেছে কে একলা একা বিমূর্ত এক মৌনতা। অন্যরকম ভালোবাসা যায় কেটে বেলা, শুধু আমার বাংলা। শরৎ আমার স্নিগ্ধতা, অপরূপা তুমি অনন্যা, আমার বাংলা।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। কবির এই বাণী যুগ যুগ ধরে আমাদেরকে অনুপ্রেরণা যোগাবে দেশকে ভালোবাসতে এবং দেশের মানুষকে ভালোবাসতে। আসুন আমরা দেশের মানুষকে ভালোবাসি এবং প্রকৃতিকে ভালোবাসি। এই প্রত্যাশায় শেষ করছি শরৎ ঋতুকে নিয়ে সাজানো আমাদের আজকের আয়োজন ঋতু রঙে আঁকা। আল্লাহ হাফেজ।
তোমাকে খুঁজি প্রকৃতির সত্তা, বিশ্বের চৈতি প্রখরতায় তৃষিত চিলে সোনালি ডানা।